চার বছরের ভালোবাসা ফিরিয়ে দাও, এবার এই দাবিতে ধূপগুড়ির মোরঙ্গা বাজার এলাকায় ধর্নায় বসল প্রেমিক। জানা গেছে, প্রেমিকের নাম হরিদাস বর্মন, তার বাড়ি ফুলবাড়ি এলাকায়। অভিযোগ, মোরঙ্গা বাজারের এক যুবতীর সাথে দীর্ঘ 4 বছর ধরে ভালোবাসার সম্পর্ক, কিন্তু হঠাৎ সেই যুবতী তার ভালোবাসা অস্বীকার করায় শুক্রবার দুপুর 2টা নাগাদ যুবকটি যুবতীর বাড়িতে ধর্নায় বসেন। তার দাবি, বিয়ে না করা পর্যন্ত তিনি ধর্না থেকে উঠবেন না। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। ধর্না দেখতে আশেপাশের লোকজন ছুটে আসে।
বলছিলাম, তোমার বাড়ি কোথায়?
বাড়ি মোরঙ্গা বাজার।
এটা কোন জায়গা?
এটা মোরঙ্গা বাজার।
মানে এখানে বসছো কি কারণে?
এখানে বসছি আমার 4 বছর ভালোবাসা পাওয়ার জন্য।
মানে কাকে ভালোবাসতে?
বাসতাম প্রেরণা চক্রবর্তী, এই বাড়ির মেয়ে, দীপক চক্রবর্তীর মেয়ে।
মানে ধর্নায় বসার কারণটা কি?
ধর্নায় বসার কারণটা হচ্ছে আমাদের 4 বছর রিলেশন, 4 বছর ঠিকই ছিল। 4 বছর থেকে ওর মা ওকে প্রেশার ক্রিয়েট করতেছে অন্য জায়গায় বিয়ে দিবে। মেয়ে বিয়ে করবে না। তারপর মেয়ে সুইসাইড করতে চাইছিল, আমাকেও বলছিল যে আমার তো বিয়ে দিবে অন্য জায়গায়, চল তাহলে একসাথে সুইসাইড করি। আমি বলছিলাম যে সুইসাইড করিস না, ওর ভাইয়ের বাড়িতে অনেক প্রবলেম, ওর ভাইকে বেঙ্গল থেকে নিয়ে আসলো। আমি এর জন্য বলছিলাম যে এখন সুইসাইড করিস না, আগে আসুক, তারপর আমি কথা বলবো। তারপর ও আমাকে বলছিল যে তুই যদি আমাকে সত্যি ভালোবাসিস তাহলে বাড়ি এসে মায়ের হাতে পায়ে ধর, আমাদের প্রুফ আছে এখানে, যে মায়ের হাতে পায়ে ধরবি। আমি বাধ্য হয়ে পরশু দিন আসছিলাম। আসার পর তখনও ঠিক ছিল, তখনও মেয়ে রাজি ছিল। ওর মার সামনে আমি এই ছবিটা তুলছিলাম। তোলার পর আমি ওর মাকে বললাম, দেখেন, আমি কিন্তু কোনো ঝামেলা চাই না, কোনো ঝামেলা আমি করতে চাই না, যদি আপনারা যদি মান সম্মান দেখেন তাহলে বিয়েতে রাজি হয়ে যান। মেয়ে রাজি ছিল। তারপর আমার সামনে মেয়েকে মারলো, মারার পর বললো যে তাহলে আমাকে একটা দিন সময় দাও, মেয়েটা তো আমার একার না, সবার সাথে আমাকে বসতে হবে। তো আমি তখন চলে গেলাম। চলে যাওয়ার পর রাত্রেবেলা ফোন করিনি আর। সকালবেলা আমি ফোন করলাম যে কাকিমা, একটা দিন সময় চাইলেন, আপনি কী ভাবলেন? তখন বলে যে আমি ওই জায়গায় বিয়ে দিব না, আমরা বিয়ে ঠিক করছি, ওইখানে বিয়ে দিব।
তো মেয়েটার সঙ্গে লাস্ট কবে কথা হয়েছিল?
লাস্ট কবে কথা হয়েছিল এখানে আমার কাছেও আছে, লাস্ট দেখি, আমি দেখে বলছি লাস্ট কবে কথা হয়েছিল।
মানে কতদিন হবে তাও?
দু একদিন। সেদিনও বলছিল, একসাথে বলছিল।
আজকে তুমি যখন এখানে বসলে, ওরা কি সবাই বাড়িতে ছিল?
ওরা বলতে ওর মা বাবা বাড়িতে ছিল। ওর মা বাবাকে বললাম, ওর মেয়েকে দেখি নাই, ওর মা বাবাকে বললাম যে কাকিমা, কাকু, আপনার সাথে কথা আছে, আমি আসছি, কথা আছে, আমার সাথে একটু কথা বলেন। কথা বললো না, দরজা বন্ধ করে চলে গেল।
তাহলে এখন কি চাচ্ছ?
এখন চাচ্ছি আমার 4 বছরের ভালোবাসা ফিরে পাওয়ার জন্য চাচ্ছি, ন্যায় চাচ্ছি। ওর জন্য 4 বছরের জন্য এত কিছু করলাম।
মানে এত কিছুর মধ্যে কি করেছো আর?
কি করেছি, ওর পিছনে অনেক টাকা খরচা করেছি। ওকে স্কুল নিয়ে যাওয়া নিয়ে আসা, প্রতিদিন কলেজের জন্য 100 টাকা করে দিয়েছিলাম আমি ওকে। ওর বাড়ি থেকে দিত 50 টাকা, আমি প্রতিদিন 100 টাকা করে দিয়েছিলাম। কোচবিহার স্কুলে পড়তো, ওখান থেকে নিয়ে যাওয়া নিয়ে আসা, পরীক্ষা দিয়ে সময় নিয়ে যাওয়া নিয়ে আসা আমি করছিলাম।
মানে এখন তুমি কি চাচ্ছ? মানে তোমার ভালোবাসা চাচ্ছ না ওই টাকাগুলো ফিরিয়ে যাচ্ছ? কোনটা?
আমি টাকা ফিরে যাচ্ছি না, আমি ভালোবাসা চাচ্ছি।
মানে এখানে কতক্ষণ থাকবে?
এখানে দেখি যতক্ষণ না ও ভালোবাসা পাই ততক্ষণ থাকবো।
ঠিক আছে।
বাস।